নজর রাখবো পরবর্তী সংবাদে। বেপরোয়া টমটমের যন্ত্রণায় অতিষ্ঠ হয়েছেন সাধারণ মানুষ এবং অল্পেতে রক্ষা পেয়েছে দুজন স্কুল ছাত্র, এবং এমনটাই খবর পাওয়া গেছে। মঙ্গলবার দুপুর নাগাদ অল্পেতেই রক্ষা পেয়েছে কয়েকজন স্কুলের কচিকাঁচারা এবং এই ঘটনাটি বিশালগড়ের এক নম্বর গেট বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকায় হয়েছে। তবে অভিযোগ রয়েছে যে একটি টমটম দ্রুত বেগে এসে স্কুলের গাড়িতে ধাক্কা দেয় এবং এতে করেই ছোট ছোট ছাত্রছাত্রীরা আহত হয়েছে এবং অল্পের ক্ষেত্রে সে তেমনভাবে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। তাদের বিশালগড় হাসপাতালে যদিও পরবর্তীতে নিয়ে যাওয়া হয়েছে। এবং একই সঙ্গে একজন অভিভাবক তিনি জানিয়েছেন যে তারা কোনো শৃঙ্খলা বজায় রেখে রাস্তা চলাচল করে না এবং পুলিশের কাছে আবেদনও জানানো হয়েছে যাতে করে গোটা বিষয় নিয়ে নজরদারি রাখেন। কিন্তু কি রয়েছে তাদের অভিযোগ শুনুন।
আজকে আমার মেয়ে কেজি ওয়ান পড়ে, স্কুলে পড়ে, সেন্ট জোসেফ স্কুলে। তো এখান থেকে যখন আসছিল বাড়িতে, তারা এক এক নম্বর গেটের মধ্যে একটা টমটম প্রচণ্ডভাবে গাড়িটাকে ধাক্কা মারে। গাড়িটা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আর প্রচণ্ড ধাক্কায় যে বাচ্চাগুলি ছিল প্রচণ্ড ব্যথা পেয়েছে, কেউ হাতে কেউ পায়ে, এরকমভাবে হসপিটালে সঙ্গে সঙ্গে নিয়ে এসছে। মানুষ আসার পরে ডাক্তাররা প্রাইমারি যে চেক আপটা এটা করেছে, ইন্টারনাল কোনো মানে হয়তো ব্লিডিং হচ্ছে না, কিন্তু এই যে বেপরোয়া টমটমদের যে এদের যে কারণে রাস্তায় যে একটা মানে প্রচণ্ড একটা যানজট সৃষ্টি হয়, তারপর এরা শৃঙ্খলা মানে না, একটা এইভাবে চলার ফলে আজকে যে বাচ্চাগুলি অল্পেতে রক্ষা পেল। এর বেশিটা হলে হয়তো বা এখানে কোনো বাচ্চা মানে আরও বেশি জখম হতে পারতো, রক্তাক্ত হতে পারতো। ছোটো ছোটো কচি কাঁচা বাচ্চা এরা, মানে এদের মানে জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে আর কি। তা আমি চাইবো ট্রাফিক দপ্তর বা অন্যান্য যারা আছেন, সমানুধ্যায়ী লোক যারা আছেন, অন্তত এই টমটমের জন্য একটা নির্দিষ্ট শৃঙ্খলা যেন বজায় থাকে, রাস্তাতে যেন সবাই ভালোভাবে চলাচল করতে পারে। হ্যাঁ, এটা দেখলাম যে গাড়িটার কোনো দোষ ছিল না, পেছন থেকে টমটমটা প্রচণ্ড সজোরে ধাক্কা মারা হয়েছে। প্রত্যক্ষদর্শী যারা ছিল, আমিও স্কুল থেকে শুনে তারপর যখন আসলাম দেখলাম যে একই অবস্থা। তো যাই হোক, ঈশ্বরের কৃপা আজ আমার মেয়ের বিশেষ কিছু হয়নি বা সঙ্গে অন্য বাচ্চারা হয়নি, সবাই কম বেশ অল্প বিস্তর আহত হয়েছে। আমি ভাবছি বিকালে ডাক্তারের কাছে নিয়ে আবার একটু ফুল বডি চেক আপ করাবো, কারণ মাথাটা বাঁ দিকে প্রচণ্ড ব্যথা হচ্ছে। আর একটা বাচ্চা দেখলাম এটা একটা ছুলে গেছে, সবগুলি বাচ্চাই কম বেশ মানে আহত হয়েছে। তো প্রায় ধরুন গাড়িতে সাত আট জন ছিল, প্রত্যেকটা বাচ্চাই অল্প বিস্তর আহত হয়েছে আর কি।
মোট কতজন আহত হয়েছে? যে টমটমটা ধাক্কা দিয়েছে, টমটমের চালককে কি আটক করা সম্ভব হয়েছে?
টমটমের চালককে ধরেছে, স্থানীয়রা ধরেছে, তারপর হসপিটালে নিয়ে এসছে। এখন সম্ভবত ওই ওনাকে থানায় নিয়ে গেছেন। বাকিটা তো আইনি প্রক্রিয়া হবে, কিন্তু আমরা যারা অভিভাবক আছি আর কি, আমরা প্রচণ্ড উদ্বিগ্ন থাকি। আমাদের বাচ্চাগুলি যখন বেরোয়, তারপর রাস্তা দিয়ে আসে, এই জায়গাগুলি খুব যানজমাট থাকে। আর বিশেষ করে এই যে টমটমরার যেটা মানে এদের যেটা নির্দিষ্ট শৃঙ্খলা ওরা মানে না, এটার কারণে অনেক সময় খুব চিন্তা হয় আমরা যারা অভিভাবক, যতক্ষণ বাচ্চারা ঘরে এসে না পৌঁছে। আমি চাইবো ট্রাফিক দপ্তর বা রাজ্য সরকার এই বিষয়গুলো যেন একটু দেখে আর কি।
আপনারা শুনলেন একজন অভিভাবকের বক্তব্য এবং স্কুল থেকে বাড়ি ফেরার পথে স্কুল গাড়িটিকে ধাক্কা মারে সেই টমটম এবং তারপরেই কার্যত অল্প বিস্তর আহত হয়েছে স্কুলের কচি কাচারা, কিন্তু বরাত জুড়ে বেঁচে গিয়েছে তাদের প্রাণ। তবে যদিও এই বিষয় নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন এবং একই সঙ্গে অভিভাবক মহল থেকে প্রশ্ন তোলা হচ্ছে যে এই শৃঙ্খলাহীনভাবে টমটম চালকের যেন নিয়ন্ত্রণ আনা যায় এবং পুলিশ যেন সেই বিষয়টিকে নজরে রাখে, সেটাই আজকে অভিভাবক মহলের বক্তব্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।